আসসালামু প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্টস জগতের সেকেন্ড হ্যান্ড নতুন পুরাতন যত প্রকার মেশিন আছেন সকল প্রকার মেশিন কিন্তু এখানে পাবেন কম দামে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো? আল্লাহ দিবে।
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
দর্শকের জন্য আমার এখানে নতুন পুরাতন সবই আছে।
নতুন পুরাতন যত প্রকার মেশিন আছেন একটা গার্মেন্টস দেওয়ার জন্য সকল প্রকার মেশিন পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে। আমার এখানে কিনতেও পারবো, বেচতেও পারবো, বেচারও সুবিধা আছে, কেনারও সুবিধা আছে।
তো অনেক কালেকশন দেখি আপনার এই জায়গা।
হ্যাঁ, আমার এখানে নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ।
তো আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ,
তো কি দিয়ে শুরু করবেন?
প্রথম অবস্থায় জ্যাক দেখো।
জ্যাক
হ্যাঁ, জ্যাক মেশিন, জ্যাক মেশিন এ যে একটা মেশিন আছে A2C।
A2C, এটা প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এটা প্যাকেট মেশিন, এটা স্যাম্পল রাখা হয়েছে।
স্যাম্পল রাখা হয়েছে।
হ্যাঁ, এটা হয়েছে প্যাকেট মেশিন, এটা স্যাম্পল রাখা হয়েছে। F5ও আছে, A2CO আছে।
মানে জ্যাকের সব মডেলই আছে আপনার কাছে।
আমার কাছে সব ধরনের মডেল আছে, F5 আছে, A2C আছে, যে যেটা চাই ওইটাই নিতে পারবো। F5 এর দাম হয়েছে 29,000, A2C এর দাম হয়েছে 35,000। এটার সুবিধা হয়েছে অটো সুতা কাটবে।
35,000। অটো সুতা কাটবে এটা, জ্যাকের মেশিন অটো সুতা কাটবে।
হ্যাঁ, এটা অটো সুতা কাট, হ্যাঁ, এটা অটো সুতা কাটবে। আবার এটা অটো লাইট আছে, IPS ও চলবে, সৌর বিদ্যুৎও চলবে।
অনেক সুন্দর কালেকশন দেখি।
হ্যাঁ, তাহলে এটা F5 এর দাম 29,000, A2C এটার দাম হচ্ছে 35,000।
35,000। এরপর এটা কি?
আর একটা মেশিন আছে, এটা হচ্ছে জ্যাকটেক।
জ্যাক ট্যাক,
হ্যাঁ, জ্যাকটেক, এই মেশিনটার দাম হচ্ছে মাত্র 26,000 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর সার্ভিস ওয়ারেন্টি, 26,000 টাকা না?
হ্যাঁ, অনেক সুন্দর মেশিন। আর একটা মেশিন আছে, এটা হচ্ছে সানসিল মেশিন।
সানসের
হ্যাঁ, সানসিল মেশিন, এই মেশিনটার দাম হয়েছে বর্তমানে 28,500। আমরা 28,500 না, কোম্পানির সুযোগ সুবিধা দিচ্ছে 26,500, 2,000 টাকা ডিসকাউন্ট।
26,500 টাকায়।
আর 26,500।
এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে না?
হ্যাঁ, এভেলেবেল আছে, ওই যেখানে গোডাউনে মেশিন আছে, এটি সব কার্টুন মেশিন, এটি খালি কোনো কার্টুন নাই।
এগুলো সব কার্টন না?
এখানে মেশিন আছে, এই যে আরেকটা মেশিন আছে ইউনিক।
তো এরপর কি কালেকশন আছে? ইউনিক কোম্পানি না?
হ্যাঁ, এই যে আরেকটা মেশিন আছে ইউনিক কোম্পানি, 3 বছরের বোর্ড এবং মোটরের গ্যারান্টি।
3 বছর গ্যারান্টি,
হ্যাঁ, বোর্ড এবং মোটরের গ্যারান্টি। এই মেশিনটা যদি কেউ নিতে চায় 26,000 টাকা নিতে পারবে।
26,000 টাকা, একদম প্যাকেট মেশিন না?
ইনটেক প্যাকেট কার্টুন মেশিন, 3 বছরের সার্ভিস গ্যারান্টি মেশিন, 26,000 টাকা। আর একটা মেশিন আছে, এই যে F5 machine.
F5, এটা হলো বক্সার,
F5 machine, এটা হচ্ছে বক্সার। কিছু কিছু অসৎ ব্যবসায়ী আছে, এই রেখাটা রেখাটা জ্যাক রেখা দেয়, এই রেখাটা উড়াইয়া জ্যাক রেখা দিয়ে 29,000 বেচে, 28,000 বেচে। আমাদের এখানে দুনফোন না, এটা 25,000 টাকা।
25,000 টাকা দিয়ে দিচ্ছেন F5 boxer কোম্পানির না?
হ্যাঁ, 25,000 টাকায় নিতে পারবে F5 machine, Boxer company. আর একটা মেশিন আছে, এই যে ওভারলক।
ওভারলক একটা মেশিন আছে, জ্যাকটেক।
জ্যাক ট্যাগ,
হ্যাঁ, জ্যাকটেক মেশিন আছে, ওভারলক এনটেক প্যাকেট। এটা যদি এনটেক প্যাকেট কেউ যদি মেশিন নিতে চায়, এটা দিয়ে পিকু করতে পারবো, লক করতে পারবো, সাউন্ড হইব না, কমাইতে পারবো, বাড়াইতে পারবো, অটো সার্কিট, এটাই মোটর।
এটা মডেল মানে মেশিনের সাথে মডেল,
হ্যাঁ, এটা মেশিন এর সাথে মোটর। এই মেশিনটা নিতে পারবে মাত্র 35,000 টাকা। এনটেক প্যাকেট, এনটেক প্যাকেট 35,000 টাকা।
35,000 টাকা। তো এরপর কি কালেকশন আছে?
এই যে F4 machine আছে।
এগুলো কি সব F4?
হ্যাঁ, এই যে এখানে F4 machine আছে, এই যে এটি দেখাও, এই যে এভেলেবেল F4 machine আছে, এটি সবই F4 machine.
F4 থেকে অনেক কালেকশন।
হ্যাঁ, অনেক। এই যে গোডাউন বড় আছে, এইখানটা আছে, গোডাউনও আছে, গোডাউনও আছে, F4 আছে, 91 আছে, এই যে 91 এভেলেবেল 91 মেশিন আছে।
F4 গুলো একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, 91 আছে, F4 আছে, এভেলেবেল আছে।
F4 গুলো প্রাইস দিচ্ছেন কত?
F4 এর প্রাইস দিছি বর্তমানে 24,000 না, তোমার জন্য 22,500 টাকা।
22,500 টাকা। ঈদ অফার দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, ঈদ অফার দিয়ে দিছি 22,500 টাকা।
এরপর কি আছে?
এরপর আছে 91 Jack company 91 machine.
Jack 91 না?
হ্যাঁ, জ্যাক কোম্পানি 91 মেশিন আছে, এই যে এখানে আছে, ওই যে আছে, এখানে এভেলেবেল 91 মেশিন আছে।
এগুলো তো অনেক কালেকশন।
হ্যাঁ, এটি অনেক কালেকশন, এটি ব্যস্ত আছে 20,000। আজকে তোমার ভিডিও দেখে আসবে 18,500।
18,500 টাকা।
হ্যাঁ, 18,500 টাকা, 20,000 না, আজকে 18,500 টাকা।
এগুলো কি A to B, A to S জ্যাকের
এটা হচ্ছে A2S, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো, অটো ফিট উঠবো।
অটো মেশিন না? জ্যাকের অটো মেশিন।
হ্যাঁ, এটা অটো মেশিন, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো। এই যে এটা ফিট উঠবো, জোজি কোম্পানি।
তো এগুলো প্রাইস দিচ্ছেন কত?
এটার দাম 34,000 টাকা। তোমার ভিডিও দেখে 36,000 বেশি, 34,000।
34,000 টাকা।
আর এটা যদি নিতে যায় জোজি কোম্পানি, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো, এটার দাম 25,000।
25,000 টাকা অটো মেশিন, জজি কোম্পানির না?
হ্যাঁ, জোজি কোম্পানি, জোজি কোম্পানি। এই যে জোজি মেশিন আছে 18,000 টাকা নিতে পারবে।
18,000 টাকা।
হ্যাঁ, এই যে এই দুটা মেশিন আছে 15,500 করে।
এগুলো এই কানসাই না?
হ্যাঁ, এটি কাঞ্চাই কোম্পানির মেশিন, কাঞ্চাই মেশিন। এই যে এখানে 91 মেশিন আছে, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। 91 আছে, কাঞ্চাই আছে, জিগজ্যাগ মেশিন আছে। ব্যবসা দেওয়ার জন্য যা দরকার সবই আছে।
তো কানসাই এগুলো কত করে দিচ্ছেন প্রাইস?
কাঞ্চাই গুলি নিতে পারবে মাত্র, এটার দাম নিতে পারবে 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, 35,000 করে নিতে পারবে।
আর এগুলো কি
এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন।
জিগজ্যাগ মেশিন না?
হ্যাঁ, এটা দিয়ে জুতা সিঁড়ি কাজ করতে পারবো, যে কোনো পাপোশের কাজ করতে পারবো, জুতা সিঁড়ি কাজ করতে পারবো। এটা হচ্ছে জিগজ্যাগ মেশিন।
তো অনেক কালেকশন দেখে এগুলো।
হ্যাঁ, এটা 3, এটা নিতে পারবে মাত্র 25,000।
এগুলো কত করে দিচ্ছেন? 25,000 টাকা।
ভাইয়া যদি যোগাযোগ করে নিতে চাই কম বেশ করে দিব ইনশাল্লাহ। এই যে এখানে juki মেশিন আছে কিন্তু।
juki মেশিন না?
হ্যাঁ,
তো অনেকজন আপনার কম দামি মেশিন চাই,
এই যে কম দামি মেশিনটা, এই যে juki মেশিন আছে, এই যে juki মেশিন আছে, এই যে জ্যাক মেশিন আছে মোটর দিয়ে, এটা 9,500 টাকা।
juki মেশিন না? তো এগুলো কত করে প্রাইস দিচ্ছেন? 9,500 টাকা ক্লাস মোটর দিয়া।
হ্যাঁ, ক্লাস মোটর দিয়ে 9,500 টাকা।
9500 টাকা প্লেন মেশিন না?
হ্যাঁ, 9500 টাকা ক্লাস মোটর দিয়া, ক্লাস মোটর দা 9500 টাকা। এই যে আলট্রা মেশিন আছে, এই যে এখানে কিন্তু হ্যাঁ জজি কোম্পানি মেশিন এভেলেবেল আছে।
এগুলো কি জোজি না? অনেক ফ্রেশ দেখি।
হ্যাঁ, একবার প্যাকেট ভাঙার মতন প্যাকেট, ওটি 24,000 টাকা।
তো এগুলো কত দিচ্ছেন প্রাইস? 24,000 টাকায়।
হ্যাঁ, 24,000 টাকা।
অনেক ফ্রেশ কালেকশন দেখে।
এই যে হোল মেশিন আছে, বাটন হোল মেশিন আছে।
বাটন হল না?
হ্যাঁ, বাটন হোল মেশিন আছে বেলাদার, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে বেলাদার বাটন হোল আছে, জুকি বাটন হোল আছে, এই যে জুকি আছে, এই যে বেলাদার আছে।
ওগুলো সুইং কমপ্লিট এগুলো।
হ্যাঁ, সিঁড়ি কমপ্লিট। এই যে একটা আছে, এই যে জুকিটা নিতে পারবে 55,000, এটা নিতে পারবে 60,000।
এটা কত দিচ্ছেন প্রাইস জুকিটা? 60,000 টাকা। এটা হলো ব্রাদার।
তারপর যোগাযোগ করে নিতে পারবে, যোগাযোগ করে নিতে পারবে। এটা টাকা, এটা মেকি মেশিন, এটা মেকি কোম্পানি মেশিন, এটা মেকি এই যে আছে, আরো আছে, এই যে এখানেও আছে।
এটা কি মেকি?
কিয়ন,
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি 16,000, এটা প্রাইস দিচ্ছি 18,000, নতুন 28,000।
18,000।
এই যে এটা নতুন প্যাকেট 28,000।
ওটা প্যাকেট স্যাম্পল রাখছেন না মেকির?
হ্যাঁ, ওইটা মেকি স্যাম্পল রাখা হয়েছে, ওইটা যদি কেউ নিতে চায় নিতে পারবে 28,000 টাকা।
28,000 টাকা।
হ্যাঁ,
এটা কি
এটা হচ্ছে বারটেক।
বারটেক না?
হ্যাঁ, এটা হচ্ছে বারটেক, এটা তাইওয়ানের বারটেক মেশিন, এটা কম্পিউটার।
এটা ডিসপ্লে।
হ্যাঁ, কম্পিউটার বারটেক, 5 এর বারটেক।
তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে তোমার 50টা 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, বারটেক 45,000 টাকা। এটা
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হয়েছে ঢাকা কালীগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ।
তো ফোন নাম্বার।
মোবাইল নম্বর হচ্ছে 01737968664। আমাদের কেউ না দেখে টাকা দিবেন না, 2000 টাকা দিবেন, মেশিন কোথায় যাবে, পরে টাকা দিয়ে ছাড়াই নেবেন। আমার ঠিকানা হয়েছে ঢাকা কালীগঞ্জ, কেরানীগঞ্জ, তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু মেশিন দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।